نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا أعوذ بالله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافعنا محمد. আলহামদুলিল্লাহ, আমরা সকলে আল্লাহ মহান রব্বে কারিম রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে কারিম রব্বুল আলামিন আমাদের সকলকে ভালোবেসে একত্রিত হবার তৌফিক দান করেছেন এবং এমন একটি পরিবেশে বসার তৌফিক দান করেছেন এবং কোরআন ও হাদিস থেকে আলোচনা শোনার একটি মুহূর্ত তৈরি করে দিয়েছেন। সে মহান রব্বে কারিম রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে সকল প্রকার দুরুদ সালাম পেশ করছি বিশ্বের মানবতার মুক্তির দিশারি কুল কায়নাতের নবী, জেনাকে সৃষ্টি না করা হলে পৃথিবীকে সৃষ্টি করা হতো না, জেনার কারণে আজকে আমরা পৃথিবীর বুকে রহমত পেয়েছি, জেনার কারণে আজকে আমরা রহমত পেয়েছি। আল্লাহ তাআলা যাকে রাহমাতাল্লিল আলামিন হিসেবে ঘোষণা দিয়েছেন সেই মহান মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে কেমন আছেন? এখানে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? ভালো লাগছে? কোরআন থেকে আলোচনা হবে। কোথার থেকে? কোরআন থেকে। কোরআনের আলোচনা শোনার জন্য সকলে প্রস্তুত? শুনবেন? আজকে আমরা আলোচনা শুনবো কিভাবে সুন্দর একটি লাইফ গঠন করতে হয়, কিভাবে আল্লাহ তাআলার সুন আল্লাহ তাআলার আমল আখলাকে নিজের জীবনকে পরিপূর্ণ করতে হয়, সে আমরা বিষয়ে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ মহান রব্বে কারীম রব্বুল আলামিন বললেন, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ কি বললেন? ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কে বললেন এ কথা? আল্লাহ বললেন। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আমাদের খাওয়ান কে? আমাদের পড়ান কে? আমাদের রিজিক দেন কে? তিনি আমাদের ভালোবাসেন নাকি অন্য কেউ ভালোবাসেন? যিনি আমাদের ভালোবাসেন তার নাম জোরে বলো কে? তার নাম কে?
আর আমাদের সবচাইতে বেশি ভালোবাসেন কিয়ামতের দিন উম্মতি উম্মতি বলে যিনি কান্না করবেন তেনার নাম আলাইহি ওয়াসাল্লাম, তার উম্মত। তিনি আমাদেরকে শিক্ষা কিভাবে আমাদের জীবন পরিচালনা করব। আর আজকে যদি আমরা আল্লাহর পথে থাকতে যাই তাহলে আমাদের নবী রাসূলের অনুসরণ অনুকরণ করতে হবে। যদি আজকে আমরা অনুসরণ অনুকরণ না করি তাহলে আমরা কি হব? ধ্বংস হয়ে যাব। আমরা কি হয়ে যাব? যে ব্যক্তি ধ্বংস হয় সে ব্যক্তি কি কখনো জান্নাত পায়? জান্নাত পায়? জান্নাত পেতে গেলে আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল ইবাদাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি আল্লাহ তাআলার পথে চলতে যাই তাহলে আজ আমাদেরকে আজ বুঝতে হবে, মানতে হবে, শুনতে হবে, জানতে হবে, মানতে হবে কোরআন, বুঝতে হবে হাদিস, মানতে হবে দ্বীন ইসলাম, মানতে হবে দ্বীন ইসলাম। আজকে যদি আমরা দ্বীন ইসলাম মেনে জীবন যাপন করি তাহলে আল্লাহ আমাদেরকে কি দান করবেন? তৌফিক দান করে জান্নাতে প্রবেশ করাবেন। কি করাবেন? জান্নাতে প্রবেশ করাবেন। আমরা সকলে জান্নাতে যেতে চাই? আমরা সকলে জান্নাতে যেতে চাই কিনা? জান্নাতে কারা কারা যেতে চাও হাতগুলো দেখাও। আমরা সকলে জান্নাতে যেতে চাই? জান্নাতে যেতে চাই? সকলে বলো আল্লাহ তুমি কবুল করো
তুমি কবুল করো
আমাদের সকলকে
আমাদের সকলকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করো, এবং সেই সঙ্গে আমাদের সকলকে
জান্নাতের মেহমান হিসেবে কবুল করো এবং সেই সঙ্গে আমাদের সকলকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করো।
মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করো।
হাতগুলো সবাই নামাই বলে আমিন।
আমিন।
এখন তোমাদেরকে বলি, এখন আমরা সবাই দুনিয়াতে আছি কিনা? আমরা সবাই এখন কোথায় আছি? দুনিয়াতে আছি। একটা সময় আসবে আমরা এই দুনিয়া ছেড়ে পরপারে পাড়ি জমাবো, যেতে হবে কিনা? আজকে আমরা আশেপাশে মানুষদেরকে দেখতে পাচ্ছি তারা ইন্তেকাল করছে কিনা? মারা যাচ্ছে না মানুষ? কেন মরে যাচ্ছে কেউ বলতে পারবেন? মরে যাচ্ছে মানুষ আমাদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছে, হে মানুষ, হে পথিক, আমি যেই পথ দিয়ে যাচ্ছি তোমাকেও এই পথে যেতে হবে, অতএব তুমি ভুল করো না। আজকে আমি মৃত্যুবরণ করেছি, কালকে তোমাকে মৃত্যুবরণ করতে হবে। অতএব আজকে আমাদের সকলকে কবরের জন্য মাল সামান তৈরি করতে হবে। আল্লাহ তাআলা তাই তো আমাদেরকে বললেন যে আমলি জিন্দেগি গড়ে যাবে জান্নাতের পথে, তাকে আমি কিয়ামতের দিন ডাক দিয়ে বলবো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত নাফস, আজকে তোমার কোনো বাধা নেই, আজকে তোমার কোনো ক্ষতি নেই, আজকে তোমাকে কেউ দুনিয়ার মতো শাসন করতে পারবে না, আজকে দুনিয়ার মতো তোমাকে কেউ অন্যায় জুলুম করে জেলের মধ্যে বন্দি করে রাখতে পারবে না। আজকে তুমি জান্নাতের মেহমান হিসেবে জান্নাতে চলে যাও। আল্লাহ যেদিন বলবেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমরা সকলে জান্নাতে যেতে চাই কিনা বলো? আমরা জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে গেলে আমাদের সকলকে সুস্থ আমল করতে হবে। আমাদেরকে কি করতে হবে বলো? সুস্থ আমল করতে হবে। সুস্থ আমল কোনগুলো বলো? নামাজ পড়তে হবে। আমার সঙ্গে বলো, নামাজ পড়তে হবে, আল্লাহর বিধান মানতে হবে, কোরআন হাদিস মোতাবেক জীবন যাপন করতে হবে। তাহলেই আমরা আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে শামিল হব ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে যারা শামিল হয় তারা জান্নাত পায় না জাহান্নাম পায় বলো তো? আর যদি কেউ জান্নাত পায় তার জন্য চিন্তার কোনো বিষয় থাকে বলো? চিন্তার কোনো বিষয় থাকে না। আমরা সকলেই জান্নাতের পথের পথিক, আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে সুস্থ আমল, এগুলো আমরা এখন থেকেই শুরু করবো ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি বাচ্চার সঙ্গে দেখা হলো এবং বাচ্চাটিকে জিজ্ঞেস করলেন, কাইফা হালুকা, তুমি কেমন আছো? কাইফা হালুকা, তুমি কেমন আছো? এবং আরো বললেন, তোমার ছোট্ট পাখিটার কি খবর? তোমার ছোট্ট পাখিটার কি খবর? আচ্ছা, আমাদের বাংলাদেশে এখন ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা কিনা? প্রধান উপদেষ্টা। উনি কি কোনো সময় এসে ফাহিমকে বলছে, ফাহিম তোমার কি খবর? বলছে? বলছে কখনো? কোনো সময় এসে বলছে আলাইনার কি খবর আলাইনা? বলছে না। তবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সম্মানী ব্যক্তি কিনা বলেন? সম্মানী কিনা? সম্মানী ব্যক্তি। তিনি কি করেছিলেন? তিনি ছোট্ট ছোট্ট মানুষের কাছে গিয়েও খবর নিয়েছিলেন। তাহলে দেখো আমাদের প্রিয় নবী আমাদের কি আদর্শ কিনা বলো? তিনি আমাদের নিশ্চয়ই আদর্শ। তিনি আমাদের প্রিয় নবী, আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বললেন, ও আমার বান্দারা, গুনাহ করেছ, পাপ হয়েছে, হতাশ হইও না, আমি তোমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করব। তুমি আমার কাছে মাপ চাও, কি চাইতে হবে? মাপ চাইতে হবে। কি চাইতে হবে? আজকে তোমার একটা গুনাহ হয়ে গেছে, আজকে তুমি হতাশ হয়ে যাবে কিনা মাপ চাবে আল্লাহর কাছে? কোনটা? আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবে, ও আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ কি দয়ার সাগর কিনা? আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো কি করে দেবেন? মাফ করে দেবেন। আল্লাহর কাছে মাফ চাইতে হবে। এই পৃথিবীর বুকে তুমি যদি একটি অন্যায় করো, এই পৃথিবী তোমার শাস্তি দেবে, দেবে কিনা? আজকে যদি তুমি একটি ক্লাসের পড়া না পড়ে আসো, পরের দিন তুমি শাস্তি পাও কিনা বলো?
কিন্তু আল্লাহ তাআলা বলেছে তুমি গুনাহ করেছো, তুমি আমার কাছে দুহাত তুলে দোয়া করো, আমি তোমাকে মাফ করে দেব। কি করে দেব? মাফ করে দেব। যেই আল্লাহ মাফ করতে পারে সেই আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? আছে দরকার? আল্লাহকে ডাকার দরকার আছে। আজ থেকে কারা কারা আল্লাহকে ডাকবো দুহাত তুলে দেখাও আল্লাহকে। আজকে আমরা সবাই আল্লাহকে ডেকে ডেকে বলবো যে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, আমাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করো, আমাদেরকে আলেম বানাও, আমাদেরকে হাফেজ বানাও, হাফেজা বানাও, সুন্দর জীবন, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, মা বাবার সঙ্গে আচরণ, সকল কিছু সুন্দরভাবে করার তৌফিক দাও। সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আমিন।
আজকের আলোচনা থেকে বুঝতে পেরেছেন কিছু? কি বুঝতে পেরেছেন?
জি। জি।
আল্লাহ তাআলার পথে চলতে হবে, ইসলাম মেনে জীবন যাপন করতে হবে, আল্লাহকে রব হিসেবে মেনে নিতে হবে, আর আল্লাহ ব্যতীত অন্য কারোর সঙ্গে আল্লাহর তুলনা করা যাবে না। কাউকে বলা যাবে না তুমি আল্লাহ হয়ে গেছো, তুমি আমাকে দুই টাকা দাও। চাইতে হবে কার কাছে বলো?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে, আল্লাহ।
চাইতে হবে কার কাছে? দেওয়ার মালিককে।